এখন বিকেলবেলা আমি আর মাম্মা এই যে ছাদে চলে এসেছি। আর দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে ছাদে, গাছগুলো কত সুন্দর নড়ছে, ওটা দেখেই বুঝতে পারছো, খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো ছাদে চলে এসেছি আমরা। আর আমার ঝিঙে গাছগুলো দেখেছো কত সুন্দর বাড়ছে। এই গাছগুলো পুরোপুরি আরও বড় হলে পুরো আমার ছাদ বাগানটা সুন্দর দেখতে হয়ে যাবে। মাম্মা সর, এই গাছগুলো দেখাই। এই দেখো তোমাদের দাদাভাই এইগুলো দড়ি দিয়ে আর ওপর দিকে করে দিয়ে গেছে, যাতে এইগুলো লাইন দিয়ে দিয়ে এই যে ওপরে ওঠে, দড়ি বেঁধে দিয়েছে। তো এগুলো মাচা টাইপের হয়ে গেছে, পরে আরেকটু সুন্দর করে করে দেওয়া হবে। তো এখন গাছে দেখো জল নেই, আজকে সকালে জল দেওয়া হয়নি, আর গাছগুলো একদম শুকনো হয়ে গেছে, মাটিগুলো এই দেখো দেখি মাটিগুলো পুরো শুকনো হয়ে গেছে। মানে রোদের এতটা, এই যে এত রোদের তেজ যে মাটি একদম শক্ত হয়ে গেছে। তো এখন আবার জল দেবো গাছে। আর মাম্মা আর আমি একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি ছাদে। খুব সুন্দর হাওয়া ছাদে, খুব সুন্দর হাওয়া।
এই তো এগুলো হিলছে।
হ্যাঁ তো
আর নড়ছে। নড়ছে।
চারিদিকেই নড়ছে, কত সুন্দর লাগে বিকেলবেলা। গতকাল বিকেলবেলা কি সুন্দর মেঘ করেছিল ওইদিকে পূর্ব আকাশে। আমি ভাবলাম হ্যাঁ আনন্দ করলাম আমি আর মাম্মাম, তারপরে দেখলাম আর বৃষ্টিই হলো না। কি অবস্থা হচ্ছে কি জানি, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আমার বাপের বাড়ি ওদিকেও পরশু দিন বৃষ্টি হয়েছে, সব দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানেই বৃষ্টি হচ্ছে না। এখানে শুধু এই গাছগুলো একটু বৃষ্টি হলে বেশ সুন্দর হতো। এই দেখো মাটি পুরো শক্ত হয়ে গেছে। এই ঝিঙে গাছটা খুব একটা বাড়েনি, কিন্তু এইটুকুই হয়েছে। কারণ গাছগুলোতে জল দিয়ে দিই, তারপরে আবার নিচে যাব।
আর এই দেখো পর্তুলিকা গাছগুলো দেখো কত সুন্দর, একদম পুরো এক কেট হয়েছে পর্তুলিকা গাছগুলো, চারিদিকে হয়েছে আমার ছাদ বাগানে, অনেক জায়গায় আছে। আর এখানে একটাই ঝিঙে গাছ হয়েছে, তাও ভালো হয়নি। এই যে অনেক ঘাস গাছ হয়ে গেছে, গাছগুলোকে পরিষ্কার করে নিই। এখানে ঘাস গাছগুলো তুলে দিচ্ছি। এই টবটার মধ্যে মানে কেটের মধ্যে প্রচুর ঘাস গাছ হয়েছে। আর একটা ঢেঁড়স গাছও হয়েছে, কিন্তু ঢেঁড়স গাছটা বাড়বে না এই ঘাস গাছগুলো না তুললে। এগুলো পরিষ্কার করে দিই। প্রচুর ঘাস হয়েছে প্রত্যেক জায়গায়, প্রতিদিন এলে এলে আমি তুলি, ছাদে এলেই। এই দেখো প্রচুর ঘাস একদম, এই দেখো কত ঘাস গাছ। এইগুলোই সব মানে মাটির পুষ্টি খেয়ে নেয়, তো গাছ ওই জন্য বড় হচ্ছে না। আর এখানে দেখো ঝিঙের ফুল হতে শুরু করেছে। এই যে এইগুলো হচ্ছে ঝিঙের ফুল, এই যে ঝিঙের ফুল হতে শুরু করেছে। এগুলো পুরুষ ফুল, এখনও ঝিঙে বেরোয়নি, বেরোবে আর কয়েকদিন পরে, তবে ফুল হতে শুরু করে দিয়েছে। আর এখানে আবার বেদানার ফুল হয়েছে, এই যে অনেকগুলো ফুল হয়েছে বেদানার। এর আগে বেদানাটা তো হনুমান খেয়ে নিল, প্রত্যেকবারই আমাদের ভাগ্যে জোটে না, হনুমানই খায়। আবার ফুল হয়েছে দেখতে পাচ্ছি। আর চারিদিকে আজকে খুব সুন্দর হাওয়া, বিকেলবেলা আর ছাদ থেকে নাপ দিচ্ছে গোছানো, দেখেছো কেমন গাছপালাগুলো নড়ছে হাওয়ায়, কত সুন্দর লাগছে। আর ছাদে এলে আর যেতেও ইচ্ছে হয় না, কারণ এত সুন্দর হাওয়া হয়, আর গাছপালার মধ্যে ওই ঘাস বাঁচতে জল দিতেই টাইম চলে যায়। সেই গাছগুলো ঠিক করে দিলাম, একটু জল দিলাম, ঘাসগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। যখনই উঠি আমি দু চারটে মানে ঘাস হলেই আমি তুলে দিই, দেখে দেখে তুলে দিতে হয়। এই টবটার মধ্যে এটা কি গাছ হয়েছে বুঝতেই পারছি না, গাছটা বড় হচ্ছে, দেখা যাক কি গাছ হয় এটা। আর এখানে পুঁই গাছ হয়েছে, তিনটে পুঁই গাছ হয়েছিল, এই দুটো রেখেছি আর একটা আমি আজ এখন তুলে আর এইখানে লাগিয়ে দিয়েছি এই টবের মধ্যে। দেখা যাক, জল দিয়ে দিয়েছি, বাঁচে নাকি, বৃষ্টি হলে বেঁচে যেত। অন্য বছর কিন্তু আমার এই সময় প্রচুর পুঁই শাক গাছ হয় আর অনেক বড় বড় হয়ে যায়। এবছর বৃষ্টির জন্য পুঁই শাক গাছ হলোই না, এই তিনটে হয়েছে, তাও তার চেহারা একদমই ভালো না, এই যে ফুটো ফুটো পোকা পাতা হয়ে গেছে।
এবছর হয়তো পুঁই শাক হবেই না আমার ছাদ বাগানে। আমি তো চাষ করি পাকা পুঁই মিটুলি খাওয়ার জন্য, আমার খুব ভালো লাগে পাকা পুঁই মিটুলি ভাজা খেতে, সেই জন্য আমি ছাদ বাগানে লাগাই। কিন্তু এবছর মনে হচ্ছে আমার পুঁই গাছ ভালো হবে না, দেখা যাক। এই তিনটেই গাছ হয়েছে এখন, তাও তার চেহারা ভালো নয় একদম। আর প্রচুর মাটি টব রয়েছে এখনও, গাছপালা সেরকম কিছু নেই, ঝিঙে গাছ এই টুকটাক গাছ আছে, এই জবা গাছটা আছে। আর এবারে তো কতগুলো গাছ এনে লাগানো হলো, বেলফুল গাছ আর ওইগুলো, তাছাড়া সেরকম কিছু গাছ নেই। তা আবার কিছু গাছ এনে বসাতে হবে। লঙ্কা গাছ নেই এবছর আমার, লঙ্কা গাছ এনে বসাবো আর বেগুন গাছ এনে বসাতে হবে। একটু বৃষ্টি হোক তারপরে আবার বসাবো। গাছে জল দেওয়া হয়ে গেছে, আর গাছে কয়েকটা ঘাস হয়েছিল সেইগুলোও পরিষ্কার করে দিয়েছি। ছাদে উঠলে না আর নামতে ইচ্ছে করে না, কিন্তু ঘরে এখন অনেক কাজ আছে, কয়েক টাকা দুপুরের আজকে খেয়ে বাসন দেওয়া হয়নি। এই যে ইনি এখানে বসে আছে, এখনও নামেনি। তুমি কি হুপুর মতো বসে আছো এখানটায়?
না, ওই দেখলাম একটু চারিপাশটা।
চলো নেমে যাই মা।
মা একটুখানি।
না একটুখানি নামা, তুমি তাহলে বসো, আমি নিচে নামবি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নিচে নেমে যাই, বাসন ধুতে হবে আমাকে। চলো টাটা।